নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম মাসিক রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটি বৃষরাশির স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, পারিবারিক, আর্থিক কেমন যেতে পারে আমি তার একটি সংক্ষিপ্ত আলোচনা করব। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে মাসিক রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃষরাশির জাতক জাতিকাদের এ মাসে শরীর স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা না হলেও ছোটোখাটো সমস্যা দেখা দেবে। তাছাড়া স্পষ্ট কথা বলার জন্য অহেতুক লোকের সঙ্গে সম্পর্ক আপনার নষ্ট হতে পারে। বিদ্যার্থীদের জন্য মাসটি শুভ। একটু সচেষ্ট হলে গৃহলাভ বা বাহন ক্রয়ের স্বপ্ন পূরণ হতে পারে। গৃহ পরিবেশ মোটের উপর ভালো থাকবে। বন্ধু বান্ধব থেকে সহযোগিতা পেতে পারেন। উপার্জন ভাগ্য ভালো হলেও ব্যয় বৃদ্ধির যোগ থাকায় সাময়িকভাবে আর্থিক সমস্যা দেখা দেবে। আর্থিক ক্ষেত্রে নানা সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। বুদ্ধি ও চিন্তার মধ্যে দিয়ে সমস্যার সমাধান করতে হবে। কর্মপ্রার্থীদের নতুন কর্মলাভ হতে পারে এবং প্রতিযোগিতামূলক কাজে সাফল্য আসবে। চাকরিজীবীদের ক্ষেত্রে মানসিক অস্থিরতা বাড়বে। কর্মক্ষেত্রে কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সুনাম ও উন্নতি ঘটবে। ব্যবসায় সাফল্য এবং আয় রোজগার বৃদ্ধি পাবে। পাওনা অর্থ আদায় হতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন শুভ। স্বামী স্ত্রীর মধ্যে সদ্ভাব থাকবে। সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। প্রেম ভালোবাসায় বাধা থাকবে। মানসিক হতাশা বাড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা চিন্তা করা দরকার। সৃজনশীল কাজগুলো অচল হয়ে থাকতে পারে। জুয়া, ফাটকা বা লটারিতে হারার সম্ভাবনা, সুতরাং এ পথে না চলাই ভালো। আপনার শুভ বার শুক্রবার, শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সাদা এবং শুভ রত্ন সাদা প্রবাল। নমস্কার।